আবারও প্রতারণার নতুন কৌশল, প্রতারণার ফাঁদে এক যুবক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অশোকনগর ভুরকুন্ডা পঞ্চায়েতের হিজলিয়া নিবাসী মোহাম্মদ নাজমুস শাহাদাত পেশায় একজন ব্যবসায়ী। আর এই ব্যবসায়িক সূত্রেই দিল্লির এক ইলেকট্রনিক কোম্পানির সাথে যোগাযোগ হয় নাজমুসের। শুরু হয় ব্যবসায়িক লেনদেন। প্রথমে ছোটোখাটো টাকার ইলেকট্রনিক ফ্যানের অর্ডার দেয় নাজমুস। সঠিক সময়ে সেগুলি ডেলিভারিও হয়। পরবর্তীতে যুবক 2,22,800 টাকার ইলেকট্রনিক প্রোডাক্টের অর্ডার দেয়। আর তারপর থেকেই দিল্লির ওই কোম্পানি নাজমুসের সাথে সমস্ত রকম যোগাযোগ ছিন্ন করে। যুবক বুঝতে পারে সে প্রতারিত হয়েছে। কাল বিলম্ব না করে অশোকনগর থানার দ্বারস্থ হয় যুবক। নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে অশোকনগর থানার পুলিশ। অশোকনগর থানার দাপুটে আধিকারিক চিন্তামণি নস্করের নেতৃত্বে এক তদন্তকারী দল মাত্র 60 দিনের মধ্যেই পুরো টাকা উদ্ধার করে। প্রতারিত অর্থ ফেরত পেয়ে খুশি নাজমুস শাহাদাত।
ঘটনা হয়েছিল আমার নভেম্বর মাসে একটা কোম্পানির সঙ্গে যোগাযোগ হয় দিল্লিতে। তো ওখান থেকে কিছু ইলেকট্রনিক্সের মালপত্রর রেটও কম, সে বুঝে আমার সঙ্গে কথাবার্তাও হয়, হোয়াটসঅ্যাপে কলিং হয়, মালপত্র ফার্স্ট টাইম অর্ডারও দিই, ওখানে টাকা পাঠাই, মাল পাঠিয়ে দেয়। ফার্স্ট টাইম মাল 56,600 টাকার মতো অর্ডার ছিল।
কি মাল পাঠায়?
ওটা পাখা ছিল, পাখা, টিভি এসব, হ্যাঁ, ইলেকট্রনিক্সের।
পাখা, মানে ইলেকট্রনিক্স জিনিস।
তারপরে সেকেন্ড অর্ডার দিই 2,22,800 টাকা। তারপরেই সেই টাকাটা পুরো অ্যামাউন্ট ব্লক করে দেয় এবং আমার সঙ্গে কন্ট্যাক্ট আউট অফ কন্ট্যাক্ট। আমি রীতিমতো ওদের সঙ্গে প্রচুর কন্ট্যাক্টের চেষ্টা করি, ওদের যা রেফারেন্স নাম্বার ছিল তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, কারোর সঙ্গে কোনো খোঁজ খবর নেই। তার মানে রীতিমতো প্রতারিত, নিজে বুঝতে পারি। তখন আমি অশোকনগর থানায় দ্বারস্থ হই, স্যারদের সঙ্গে কথা বলি, অফিসারদের সঙ্গে কথা বলি, ওনারা প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে আমার। এনসিআরবি পোর্টালে ওখানে আমার কমপ্লেন তুলে দিয়েছে এবং এখান দিয়েই তদন্ত শুরু করে। তারপরে ওদের অ্যাকাউন্ট ব্লক হয়, ফ্রিজ হয়। তারপরে ওখান থেকে স্যারেরা টাকা উদ্ধার করে আমার অ্যাকাউন্টে পাইয়ে দেয়। প্রথমে 56,600 টাকারই মাল পেয়েছিলাম।
মানে এটা কি বিশ্বাস অর্জন করলো?
বিশ্বাস করো, অবশ্যই।
তারপরে কি হলো?
তারপরে আর ওই সেকেন্ড ট্রানজ্যাকশান আর কোনো মালপত্র দেয়নি।
কত টাকা দিয়েছিলেন তখন?
ওই যে 2,22,800 টাকা।
কি তখন কি অর্ডার দিয়েছিলেন?
তখন ওটা টিভি অর্ডার ছিল।
সেই মাল আর পাঠায়নি?
না, সেটা আর পাইনি।
আপনি কতদিন পর অনুভব করলেন যে প্রতারিত হয়েছেন?
এটা ঠিক 1.5 মাস পর, তার মানে অর্ডার দেওয়ার ঠিক 1.5 মাস পরে আমি বুঝতে পারি।
তারপরেই অশোকনগর থানার দ্বারস্থ হয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে বুঝতে পেরেছেন 1.5 মাস পরে যে আপনি প্রতারণা হয়েছে।
হ্যাঁ, প্রতারিত হয়েছি। তখন স্যারদের সঙ্গে কথা বলি, স্যার ব্যাপারটা বললো দেখছি।
এখন কেমন লাগছে এই 2.5 লক্ষ মানে 2,22,000 টাকা পেয়ে?
খুব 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 খুশি, কারণ খুব ছোটো ছোটোভাবে ব্যবসাটা দাঁড় করিয়েছি, সেই জায়গা থেকে এই টাকা যদি প্রতারিত হই, সেই জায়গা থেকে যদি রিকভার হয়, আনন্দ তো হবেই।
সাধুবাদ কাকে জানাবেন?
অবশ্যই অশোকনগর পুলিশ স্টেশন এবং সমগ্র অফিসারদের, যারা এই কাজে আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেছে।
আপনার নাম?
আমার নাম এমডি নাজমুস সাহাদাত।
কি করেন?
আমি ব্যবসায়ী।
আজ থানা অন্দরেই অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্করের উপস্থিতিতে উদ্ধার হওয়া অর্থ নাজমুসের হাতে তুলে দেয় অশোকনগর প্রশাসন।